দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে বসে, শনিবার আজ আঠারোই মার্চ দুই হাজার তেইশ। আমরা গাভী গরু তথ্য দিতে চাই, শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল। কার এটা কার আপনার? কত দাম, কত গাই বাচ্চাই? দেড় লাখ। এটা কিন্তু ক্রস জাতের গাভী, দেড় লাখ দাম চাচ্ছে। আরিয়া বাচ্চা, বাচ্চাটা সুন্দর। কত বলে কাস্টমারের দাম? একশো তিরিশ। একশো তিরিশ পর্যন্ত দাম বলছে। দুধ কতটুকু হয়? দুধ আট কেজি। বয়স চার দাঁত, প্রথম বাচ্চা। ও, বিক্রি দাম কত লাস্ট? কত আসবে? চল্লিশের নিচে আসবে না? আসবে চল্লিশের নিচে। দেখছেন এক লাখ চল্লিশের নিচে। এটা কি আপনাদের বাড়ির পোষা? বাড়িতে দেখাইছিলেন বিক্রির জন্য?
দুর্বল থাকবে, দুর্বল ওরা।
ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। তো এখানে সর্বোচ্চ কত দাম বললো? তিরিশ। আর পাঁচ সাত হাজার হলে দিয়ে দিবেন নাকি? ঠিক আছে, এক লাখ তিরিশ পর্যন্ত দাম উঠছে, আর পাঁচ থেকে সাত হাজার হলেই কিন্তু বিক্রি করে দেবে এটি। আমরা এখন চলে যাই সামনের দিকে। কি দাম চলছে? দাম বললো, কত বললো ওনারা? কত বলছে?
যা তিরিশ
তিরিশ। আর আপনি কত চাইলেন?
চাইছি দেড়শো।
দেড়শো কি হবে? এই যে গাভী, বাচ্চাটা কই? বাচ্চা কই? আরিয়ানা বকনা?
আরিয়া।
এটা বাচ্চা। নাভি শাহিওয়াল আছে, নাভি ঝুলা আছে। কত পর্যন্ত দাম বলছে বলেন তো?
বিশ তিরিশ,
বিশ বাইশ পর্যন্ত উঠছে। আপনার বাড়ির পোষা?
পঁচিশ হয় না, পঁচিশ মোর হাতত পড়বি।
পঁচিশ। আর কত বিক্রির দাম কত? তিরিশ পার, মানে তিরিশ হলে হবে? তিরিশ। এক লাখ তিরিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এটা গাভী। দুধ কতটুকু হয়?
ঠিকই নাই,
সেকেন্ড নাই? পাঁচ লিটার হতে পারে, সেকেন্ড নাই। ঠিক আছে, এক লাখ তিরিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। কোনটা এটাকে বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই? কোনটা কোনটা বিক্রি হলো ভাই? এইটা এইটা কত তো হয়েছে ভাইয়া? কত?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এইটা ক্রস বকনা বাচ্চা।
বেটি বেটি।
হ্যাঁ হ্যাঁ, বেটি আর বকনা একই। এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিনছি ভাই, পুষ, হ্যাঁ পালবো,
আপনারা কিনেছেন? পুষবেন এজন্য? মানে রমজানে কি দুধ খাবেন এজন্য নাকি?
হ্যাঁ অবশ্যই, সামনে রমজান, ওই জন্য তো।
হ্যাঁ হ্যাঁ। কেমন মনে হলো রেট, কেমন মনে হলো বলেন, দামটা কেমন পাইলেন?
তো বেশি মনে হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো কিনছি ভাই,
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো। চারশো টাকা, ও আটশো টাকা লেখাই।
আটশো টাকা লেখাই, মিগারে নিই পাঁচশো পাঁচশো।
আচ্ছা, লিটারে পাঁচশো, তার মানে কত হইলো? এক লাখ সাঁইত্রিশ। আচ্ছা, এই যে বাসায় পৌঁছাতে পৌঁছাতে এক লাখ সাঁইত্রিশ হাজার পড়ে গেল। দুধ কতটুকু বললো ভাই?
দুধ আট লিটার,
আপনারা কতটুকু ধরছেন?
আমরা ছয় দুই ছয়, ওরা দুই লিটার কম দিচ্ছে।
ছয়। মানে ওনারা যেটা বলছে ওখান থেকে দুই লিটার দুই তিন লিটার কমই ধরতে হয়।
হ্যাঁ অবশ্যই কম দিতে হবে, আমারটা হবে না তো, না
ওনারটা হবে না, ওনারা বেশি করেই বলে একটু, না বলবে
একটু বলবেই, বলবে আমরা ধরি না, আমরা দুই লিটার কম দিয়েছি।
না। ঠিক আছে,
এটা বিক্রি পঁয়ত্রিশ, এটা নিচে আমরা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা কিনে নিয়েছে উনি।
না না বেচবে না তো, বেচার জন্য নিচে নাই। ওইটা দিবেন, হ্যাঁ এটা বিক্রি, ওইটা দিয়ে
কত দিয়ে কিনলেন ভাই?
সত্তর হাজার।
সত্তর। আড়িয়া বাচ্চা, লেখা টাকায় সব দিয়ে সত্তর পড়লো।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। ঠিক আছে। কত চাচা গায়ে বাচ্চা কত?
কত জিনিসে কত কত নিচে লেখাইছো একষট্টি।
একশো একষট্টি। আড়িয়া বাচ্চা না? ঠিক আছে। আমরা এখন এই পাশে আরো কিছু গাভীর তথ্য দিতে চাই। ভাই কি দেখলেন, কি চেক করলেন, সব ঠিক আছে?
দুধ দেখলাম,
ঠিক আছে। দাম দিছেন? কত দিছেন?
সত্তর,
দেবে না? কত চাই?
পঁচাত্তর।
পঁচাত্তর আশি। দেখি একটু, সত্তর হাজার টাকা দাম বলছেন। এই যে গাভী, আর বাচ্চা কি আড়িয়া বাচ্চা?
সাইবাল সাইবাল বাট
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্ট ভাই আশি।
আর কমবে না ভাই?
না কমবো ভাই।
কত কমবেন?
ধরেন আরো পাঁচ হাজার।
মানে পঁচাত্তর। আর ভাই বললো সত্তর।
হ্যাঁ
একটু কম বেশি করে দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ ঠিক আছে। না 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 পাঁচ হাজার কেন লস করবেন? দেখছেন সত্তর হাজার এবং পঁচাত্তর হাজার দাম চলছে। এ মহিষ কত হয়েছে চাচা? কত হয়েছে? কত হলো? দাম বলতে পারছে না। কত কত হয়েছে? দুইশো পঁয়ষট্টি। দুই লাখ পঁয়ষট্টি হাজারে কিন্তু মহিষ জোড়া বিক্রি হয়ে গেছে। চাচা এটা কত দাম চাচ্ছেন? কত চাচ্ছিলেন? কত দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে? কত বলছে? পাঁচপান্ন। পঁয়ষট্টি চাচ্ছে, পঞ্চান্ন বলছে। আর বিক্রির দাম লাস্ট? ষাট হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চাই।
সোজা রাস্তা উঠা সোজা।
এইখানে একটা বিক্রি হয়ে গেছে মনে হয়। চাচা আসসালামু আলাইকুম। কিনলেন? কিনলেন কত দিয়ে? বাউন্ন হাজার। এই যে গাভী। আর এটা কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা বাউান্ন হাজারে কিন্তু কিনে নিয়েছে গাই বাচ্চা। ওখানে কিন্তু লেখালেখি চলছে, দেখছি আমরা। বাউান্ন হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। আর আমরা জানিয়ে রাখি আপনাদের, একটি গাই বাচ্চা কিনতে গেলে আপনাকে কিন্তু চারশো করে মোট আটশো টাকা লেখাই দিতে হবে। অর্থাৎ একটি গরু লেখাই হচ্ছে চারশো টাকা। ভাই এটা এটা কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
দাম ভাই বাষট্টি।
বাষট্টি। কত বলছে ভাই?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর বিক্রির দাম? আটান্ন। পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে, সর্বশেষ আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।